হযরত সোলায়মান আলাইহিস সালামের নামে যে সাগরের নামকরণ করা হয়েছে, আমরা এখন আছি সেই ঐতিহাসিক সাগরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি রিফাত আলম মহিম। আমরা এখন আছি সোলোমন সাগরে। আজকের ভিডিওতে আমরা সোলোমন সাগরের আদ্যোপান্ত জানতে চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিওর সাথেই থাকবেন। সোলোমন সাগর প্রশান্ত মহাসাগরের একটি অংশ। এটি পাপুয়া নিউগিনি এবং সোলোমন দ্বীপপুঞ্জের মাঝে বিস্তৃত। এটি মূলত New Guinea, New Ireland, New Britain এবং সোলোমন দ্বীপপুঞ্জের দ্বীপগুলোর মাঝে অবস্থিত। সোলোমন সাগর প্রশান্ত মহাসাগরের একটি গুরুত্বপূর্ণ অঞ্চল, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বেশ কয়েকটি যুদ্ধের কেন্দ্রস্থল ছিল। এই অঞ্চলে সংঘটিত হওয়া যুদ্ধগুলো ইতিহাসে বিশেষভাবে উল্লেখযোগ্য।
এটা হলো আমাদের বর্তমান শিপের লোকেশন। আমরা এখন আছি সোলোমন সিতে। আমি একটু জুম আউট করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হলো সোলোমন সি, এদিকটাতে রয়েছে বিসমার্ক সাগর, এটা হলো নিউ ব্রিটেন, এটা হলো পাপুয়া নিউ গিনি, আর এই দিকটাতে রয়েছে বিটিএস প্রণালী। এই বিসমার্ক প্রণালীটি বিটিএস প্রণালী দ্বারা সোলোমন সাগরের সাথে মিলিত হয়েছে। আর এই এদিকটাতে রয়েছে নিউ ব্রিটেন ট্রেঞ্চ, আর এদিকটাতে রয়েছে কোরাল সি।
সোলোমন সাগর মোটামুটি সোলোমন সি প্লেটের সীমানার সাথে মিলে যায়। এটি নিউ ব্রিটেন সাবডাকশন অঞ্চলের একটি অংশ, যেখানে নিউ ব্রিটেন ট্রেঞ্চ অবস্থিত। এর গভীরতা হলো নয় হাজার একশো তিরিশ মিটার, যা পৃথিবীর গভীরতম অঞ্চল হিসেবে পরিচিত। এর আয়তন হলো সাত লক্ষ বিশ হাজার বর্গ কিলোমিটার। এই সাগরটি পলিনেশিয়ান, চীনা এবং আরবদের দ্বারা প্রথম নেভিগেট করা হয়। আলবোরা দে মান্ডানায় এই সাগরে আসার পূর্বে এই সাগরটি ইউরোপীয়দের কাছে অপরিচিত ছিল। আমরা অলরেডি এই ভিডিওর সবচেয়ে ইন্টারেস্টিং অংশে চলে এসেছি। আমরা এখন আলোচনা করব এই সাগরের নামকরণ ইতিহাস নিয়ে। এই সাগরের নামকরণ এসেছে সোলোমন দ্বীপপুঞ্জ থেকে, আর সোলোমন দ্বীপপুঞ্জের নামকরণ করা হয়েছে হযরত সুলাইমান আলাইহিস সালামের নাম অনুসারে। এমন এই সাগরের নামকরণের পিছনে একটি ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে। পনেরোশো আটষট্টি সালে আলবোরা দে মান্ডানা প্রশান্ত মহাসাগরের এই অঞ্চলে সমুদ্রযাত্রা করেন এবং তিনি এই দ্বীপগুলো আবিষ্কার করেন। এই দ্বীপগুলো দেখে তিনি মনে করেছিলেন এগুলো হলো সেই প্রাচীন ভূমি অপির, যা ইহুদিদের বিশ্বাস অনুযায়ী হযরত সুলাইমান আলাইহিস সালামের বিশাল সম্পদের উৎস ছিল। আপনারা যারা ওপির সম্পর্কে জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, ওপির হলো সেই কিংবদন্তি স্থান যেখানে স্বর্ণ, রৌপ্য এবং মূল্যবান ধাতু পাওয়া যেত। আলবোরা দে মান্ডানা মূলত সেই স্থানকে খুঁজছিলেন এবং এই দ্বীপগুলো দেখার পর তিনি ধারণা করেন এই দ্বীপগুলোই হযরত সুলাইমান আলাইহিস সালামের সেই বিশাল সম্পদের ভান্ডার। এই জন্য তিনি এই দ্বীপগুলোকে ইসলা সোলোমান নামে নামকরণ করেন। পরবর্তীতে এই নাম সর্বজন কর্তৃক স্বীকৃতি পায়। হযরত সুলাইমান আলাইহিস সালাম সম্পর্কে কম বেশি সবারই ধারণা আছে। তিনি ইসলাম ধর্মে আল্লাহ কর্তৃক মনোনীত একজন নবী। এছাড়াও তিনি ইহুদি এবং খ্রিস্টান ধর্মে একটি ঐতিহাসিক ধর্মীয় চরিত্র। তিনি তার প্রজ্ঞা, ন্যায় বিচার এবং শান্তিপূর্ণ শাসনের জন্য বিখ্যাত। এছাড়াও তিনি ইসরায়েলের প্রাচীন রাজা এবং ইসলাম ধর্মের নবী ও রাসূল হযরত দাউদ আলাইহিস সালামের পুত্র। হযরত সুলাইমান আলাইহিস সালামের শাসনকাল খ্রিস্টপূর্ব এক হাজার দশ থেকে নশো তিরিশ সাল পর্যন্ত বলে ধারণা করা হয়। তার সময়কালে ইসরায়েলের অর্থনীতি, বাণিজ্য এবং সংস্কৃতি উন্নতির স্বর্ণ শিখরে পৌঁছেছিল।
তার সময়কালেই জেরুজালেমের বাইতুল মুকাদ্দাস প্রতিষ্ঠিত হয়েছিল, যা মুসলমান এবং ইহুদিদের জন্য একটি পবিত্র স্থান। সলোমন দ্বীপপুঞ্জ এবং সোলোমন সাগর এখনও কিছুটা অজানা আদি স্বর্গরাজ্যের মতো। এর অসাধারণ জীববৈচিত্র্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, যেখানে রয়েছে হাজার প্রজাতির উদ্ভিদ এবং সামুদ্রিক প্রাণী। এছাড়াও সোলোমন দ্বীপপুঞ্জের উপকূলীয় অঞ্চলে বুল, হ্যামারহেড এবং টাইগার প্রজাতির হাঙ্গর পাওয়া যায়। তাছাড়াও এখানে বিরূপ প্রকৃতির রিপ প্রজাতির হাঙ্গর দেখা যায়। এখন আপনি যদি হাঙ্গর প্রজাতি সম্পর্কে ভালো আইডিয়া না রাখেন তাহলে এখানে আপনাকে খুব সাবধানতার সাথে চলাফেরা করতে হবে। তাছাড়াও এখানকার লোনা পানির কুমির খুবই ভয়ঙ্কর। প্রতি বছর প্রায় পঞ্চাশ জন মানুষ প্রাণ হারায় এই কুমিরের আক্রমণে। এছাড়াও দুই হাজার সাত সালে পয়লা এপ্রিল সুনামির আঘাতে পঞ্চাশ জন মানুষ প্রাণ হারায়। তাছাড়াও উনিশশো একত্রিশ সালের দোসরা মার্চ সুনামির কারণে এই অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। অনেক মানুষ প্রাণ এবং তাদের বাসস্থান হারিয়েছিল সেই সুনামির কারণে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই অঞ্চলটি খুবই গুরুত্বপূর্ণ ছিল, যা কয়েকটি গুরুত্বপূর্ণ যুদ্ধের কেন্দ্রস্থল ছিল। পরবর্তীতে উনিশশো আটাত্তর সালে সোলোমন দ্বীপপুঞ্জ ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে এবং পূর্ণাঙ্গ স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়। আমি লাস্ট তিরিশ মিনিট ধরে এই মানকি আইল্যান্ডে ছিলাম। এই তিরিশ মিনিটে আপনারা আমার ভিডিওর বিভিন্ন সিনে সমুদ্রের বিভিন্ন ভিউ দেখবেন। একটা সিনে দেখবেন আমার পিছনে মেঘাচ্ছন্ন আকাশ, আরেকটা সিনে দেখবেন আমার পিছনে গুটি গুটি বৃষ্টি হচ্ছে, আবার আরেকটা সিনে দেখবেন আমার মুখে সূর্যের আলো পড়ছে। আসলে সমুদ্রের অবস্থা এমনই থাকে, এক এক সময় এটি এক এক রূপ ধারণ করে। আসলে কখন যে ঝড় হবে, কখন বৃষ্টি হবে বা কখন রোদ হবে তা আগে ভাগে তেমন অনুমান করা যায় না। তো আমার আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা, আপনারা যারা এই প্রথম আমার ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমি সবসময় সমুদ্রের এই টাইপের ভিডিওগুলো করে থাকি। ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে sailor's Eye পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তাছাড়া সবগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে sailor's Eye নামে আমাকে পেয়ে যাবেন। আশা করছি সেগুলোর সাথে কানেক্টেড থাকবেন। ধন্যবাদ সবাইকে।